আজ করব বোয়াল মাছের একটা রেসিপি, বোয়াল মাছ কষা। তো তার জন্য বোয়াল মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে নুন দিলাম, দিলাম দু চামচ নুন, দিলাম হলুদ গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো। তো বোয়াল মাছ ভাজতে গেলে অনেক ফুটতে থাকে, সেই জন্য আমি একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম। এখন আমি সবগুলো ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব সমস্ত মশলাগুলো। গরম হয়ে গেছে, মাছটাকে আমি এখন ভেজে মাছগুলোকে ভাজবো একটু ঢাকা দিয়ে, যাতে তেল না ছিটকায়। তো মাছটা ভেজে তুলে নিয়ে আমি আবার কড়াইটা পরিষ্কার করে আমার তেল গরম করে নিলাম। দিলাম খুব সামান্য করে একটু গোটা গরম মশলা ফোড়ন, দিলাম খুব সামান্য করে একটু চিনি। চিনি দিলে আমি এতগুলো যে মশলা দেব তাতে করে চিনিটা দিলে পরে ক্যারামেল হবে, তাতে করে সবজির কালারটা ভালো আসবে আর টেস্টেরও ব্যালেন্স হবে। তো এটা আমার দেওয়া হয়ে গেল। এখন আমি দেব পেঁয়াজ, দিলাম পেঁয়াজ কুচি, একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিলাম, দিলাম আদার পেস্ট, দিলাম রসুনের পেস্ট, একটু ভেজে নেব। দিলাম একটা বড় সাইজের টমেটো চপ করে দিয়ে দিলাম, দিয়ে এটাকেও একটুখানি ভেজে নেব। সেই সাথে এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এবার আমি এটা জল দিয়ে গুলে দিয়ে দেব। দিয়ে দিলাম মশলাটা গুলে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দু চামচ দই একটু চিনি দিয়ে ফেটিয়ে দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিলাম। দিয়ে আমি একটু মিশিয়ে নেব। দইটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দইয়ের বাটি ধোয়া একটু জল দিলাম, সেই সাথে আরও খানিকটা জল দিলাম। এটা একদম ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। ঝালের জন্য দিলাম আরও চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝোলটাকে আরেকটু ফুটতে দেব। তো ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব।
একটু আলতো হাতে ভালো করে মিশিয়ে নিলাম। ওপর থেকে খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। তো বোয়াল কষা কমপ্লিট, নামিয়ে নিলাম। তো দুপুরবেলা এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে আমার মনে হয় মাংস পাশে থাকলে এ এর স্বাদ মাংস স্বাদকেও হার মানাবে। মানে এটা এতই টেস্টি হয় খেতে। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে প্রত্যেক দিনের মতন রিকোয়েস্ট, যদি আমার এই রেসিপিটা আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে একটা ফলো দিয়ে রাখবেন, আর এই সাথে বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমার এই রেসিপিটা সবার কাছে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।